আমার মাগো মাগো বিদায় দে এহুয়া মারে গো। হাতে ধরি পায়ে ইহে না গো পরি মাগো একটু বিদায় দাও রে।
দেব না, দেব না, দেব না,
তুমি আমার লক্ষ্মী না গো মাগো মাগো একটু বিদায় দাও রে। কই যাবি? তোর বাপের কোথায়? তোর বাপের কোথায় যাবি? মা তোমার এখন যাব চলে ইহে না গো আসব মাগো একবার বিদায় দাও রে।
বলছি তো হবে না,
ধরিস একবার
না না না, কিছুতে যেতে দেবো না,
হাতে ধরি পায়ে ইহে না গো পরি মাগো একবার বিদায় দাও রে।
দেব না, কিছুতেই দেব না,
শানু বান্ধার ঘাট ইহে না গো হইতে করব অর মাস
কিছুতেই যেতে দেব না।
বলছি কি আমি যা সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করব না।
বলো। কিন্তু তুমি তো সাঁতার জানো না বাবা।
ও যদি না যাবার চেষ্টা তোর বাপের কপর হাত দিমু।
ওরা আজকে শেষ করে ফেলবো।
মা তোমারে কই না, ও যে আবুলে মেরে কইছে, ও যে বই দিচ্ছে
কারে বলছো? আবুলের মা কই জায়গায়? কোনে?
ওই যে চশমা পরে।
ও বুড়া।
চশমা পরে সর্বনাশ করছে।
এই যে শোনো মা, আমি সাঁতার জানি তো কি হয়েছে, দাদা তো জানে।
বলো। হ্যাঁ
তুমি জানো দাদা না ব্যাঙ সাঁতার শিখেছে।
হ্যাঁ হ্যাঁ
তাই?
হ্যাঁ
আচ্ছা ঝন্টু, তোমার সাঁতারটা একটু দেখি কেমন সাঁতার জানো।
ও
দেখো দেখো দাদা না দেখালে যেতে দিবে না।
দেখো, ও খালি তো পাম দিতেছ আমারে।
তুমি দেখো,
মা ব্যাংক সাঁতার দেখো নাই, এই যে দেখ
দেখো না, আমি কোনোদিনও দেখি।
দেখেছো মা?
চমৎকার, খুব সুন্দর সাঁতার।
আর শোনো মা, আর কি কথা বলি, সাঁতার জানি তো কি হচ্ছে, আমি তো ডাঙায় থেকে মাছ ধরবো শিপ দিয়ে, জলে তো নামবো না,
আরেকটি কথা। হুম হুম, আমি সাঁতার জানি না তাতে কি হয়েছে, আমি ডাঙা থেকে মাছ ধরবো,
ধরবো তো।
মা সাইডটাই ধর বসিতেই ধরবো।
বসি দিয়ে ধরবে।
হ্যাঁ বলো কি কথা বলেন।
তবে শোনো, একটি কথা আছে, একটি শর্ত, মানবে?
আরে মানবো মানবো, হ্যাঁ সত্যি।
ঠিক আছে, সত্যি? তাহলে এখানে একটা
ও অন্য একটা উম্মা দাও, উম্মা
দাদা উম্মা,
না দিলে কেউ যেতে দেব না লোকাই।
এটা কোনো ব্যাপার হলো? এই যে দেখ আমি দিচ্ছি,
না তোর অভ্যাস আছে আগের থেকে দিয়া
দিয়েছি।
বেজালটা হচ্ছে।
কেন
আমি চুমা খাম না, মান খাম না, না আমন খাম না।
কেন তুমিও দাও। শোনো, তুমি আমার বড় দাদা না, তুমিও দাও।
এই যে হুনে বুড়া
আবার কি হলো? মনে হয় নিশ্চয়ই ভেজাল আছে, বলো।
কালকে অনুকাঙ্ক বাবা চুমা খাইছে, আমি চুমা খাম না, উনি বাবা ছেপ পড়ছে।
চাপ শুধু দাদা চুপ থাকো।
ও কখন দেখেছে বাবা চুমা খেয়েছে?
আমি দেখছি দেখছি কম না।
আচ্ছা ঠিক আছে, শোনো মা, আমি কিন্তু যাচ্ছি।
ঠিক আছে
দাদা এদিকে এসো, তোমাকে একটা কথা বলি, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা
আমি কিন্তু যাচ্ছি মা।
লোকাই, তোমার পিতা প্রাসাদে ঢোকার আগে তুমি কিন্তু ফিরে আসবে।
কি হলো? ঠিক আছে ঠিক আছে, আসবো রে বাবা, আসবো।
কি বাবা ঝন্টু,
ও ভাই
তুমি শোনো,
একটা কথা, ও বাবা করে আইসিল হচ্ছে বেড়া মানুষ দেখলে খালি আসু ডাঙ্গ মা জীবনে কোনোদিন বেড়া মানুষ দেখেন বাবা আইলে কই দিব।
আমি দেখি নাই।
ওই যে কি বাবা ও বাবা করে আইসো না, মানছি কি করবো।
আচ্ছা ঠিক আছে, বলো কি বলবে বলো।
মা তুমি হাসা করে কছো, তুমি কি বাংলাদেশি ভীষণ নষ্ট লিয়ার? ওই ওই
আমি এখন কি জবাব দেবো তাই বলো?
বাবা এই গাড়ি পাইচাল কই রে? এই যে শুনো, পাগল মানুষ জামুনের তাই কই, সেটা তুমি রাগ করবে না।
বলো। না, রাগ করবো না, তুমি আমার ছেলে।
হ্যাঁ মা, এই যে মনে করো বাবা যদি বাচ্চা হে বুঝছো, বাবার না কিন্তু রাগ গুসা কইরো না।
না করবো না।
হ্যাঁ বাবা কোন ভালো মানুষ, শালাই গেছে কোনো
বাবাকে কে কোনদিন শালা বলে?
অন্য কোন যাব না, আর কম না।
না, আর বলবে না তো?
বাবা বাচ্চা না তো না মা
বাবা বাড়তে নাই। কি বলবে বলো?
এন খারো, ওই যে দাদি করে একটা গান শুনেছি।
আচ্ছা ঠিক আছে, গান শোনাবে?
হ্যাঁ
সুন্দর করে গান শোনাও।
গান গান কইলাম কমো, আমি কমার কই কমো, খালি মাথা জোর হয়, মাথা জোর হয়। ঠিক আছে কমো তো। যাই গিয়া বহুদিন পরে মেয়ে মানুষেরাও শুনলাম গান করলাম। হ্যাঁ
আচ্ছা বলো। এই শেষ।
ওই যে ফোন মোবাইল দিয়ে ভিডিও করে নিব গা, গান নিব করা।
কেরা ভিডিও করলে তো সুন্দর, তুমি ভাইরাল হবে, তুমি গাও।
ও হ্যাঁ, সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সুহেল আমার নাম, দেশ বিদেশে গান করিয়া সখীপুরের সুনাম অর্জন করিলাম। সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সুহেল আমার নাম, কাঙ্গাল সুহেল আমার নাম, তোমাদেরই ভালোবাসায় তালি হবে না, তোমাদেরই ভালোবাসায় জন্তু হইয়া জন্মাইলাম। সখীপুরের ছেলে আমি, সখীপুরের ছেলে আমি। জাগায় জাগায় গান করিয়া নিজের সামান বাজাই রাইখা, জাগায় জাগায় গান করিয়া নিজের সামান বাজাই রাইখা, দেশটারে আমার বাঁচাইয়া, দেশটারে আমার বাঁচাইয়া, পাগল হইয়া প্রমাণ লড়ি। সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সুহেল আমার নাম, কাঙ্গাল সুহেল আমার নাম, তোমাদেরই ভালোবাসায়, তোমাদেরই ভালোবাসায় জন্তু হইয়া জন্মাইলাম। সখীপুরের ছেলে আমি। সম্মানিত সুধী, আমার গানে সন্তুষ্ট হয়ে গোড়াই।